হে আমার খুদা, জালিমে পিষ্ট হয়ে তর পাইতে থাকা সদ্য জুলুম মুক্ত মজলুম মাটি ও মানুষদের উপর চাপিয়ে দেওয়া জমানার ফেরোয়ানদের পানি সন্ত্রাসকে নীল নদের পানির প্রবাহে প্রাচীর তৈরি করে আপনার বিশ্বাসী বান্দাদের হেফাজত করার মতো এই জন জনপদকে আপনি রক্ষা করুন। বৃষ্টি আপনার পক্ষ থেকে রহমতের নিয়ামত। আমাদের কৃতকর্মের দরুন একে আমাদের উপর আযাব হিসেবে বর্ষিত করিয়েন না। আমরা দুর্বল, আমাদেরকে আপনি ক্ষমা করুন। ইমানের সৈনিকদের এই ঘাঁটির দিকে আধিপত্যবাদের শকুনি চোখকে আসমানি সাহায্য পুষ্ট হয়ে নাস্তানাবুদ করার তৌফিক ও হিম্মত দান করুন। নিশ্চয় আপনি অসহায়দের আর্তনাদ শুননেওয়ালা। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া।